যে মেশিনটা খুলছিলাম এটা মেশিনটা ফিটিং করে ফেলবো। এটা ভালো করে ফিটিং করতে হবে। ফিটিং করে আমরা হচ্ছে চুলাটা জ্বালাবো, আগের মতো কালি ধরে কিনে দেখব, আর এদিকে কোনো লিকেজ আছে কিনা, লিক হয় কিনা এটাই দেখতে হবে। এটা ফিটিং করার সময় ভালো করে ফিটিং করবেন। এই ভালো করে এগুলো স্ক্রুগুলো ভালো করে টাইট দিবেন। এটা যদি টাইট না করেন তাহলে হচ্ছে যে এদিক দিয়ে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ভালো করে টাইট দিবেন। এবং আমরা হচ্ছে নিফল দুটোটা চেঞ্জ করব। এটা হচ্ছে ছোটো, ছোটোটা আগে লাগাই, তারপর হচ্ছে বড়টা লাগাবো। আমরা নিফলগুলো ফিটিং করে নিব। দুইটা নিফলে চেঞ্জ করে দিতে হচ্ছে, কারণ হচ্ছে এখানে আপনার এই জিনিসগুলা নষ্ট হয়ে হয়ে যাওয়ার কারণে আমরা নিফল দুটোটা চেঞ্জ করে দিব। এগুলো হচ্ছে নিফলগুলা রেস দিয়ে টাইট করে দিবেন। এই নিফলগুলো হচ্ছে আমাদের অনেক সময় এখানে যদি ময়লা হয় নিফলে একটু জ্যাম হয়ে যাবে, চুলা একেবারেই জ্বলবে না, তখন আমাদের নিফলগুলো খুলে পরিষ্কার করতে হয়। এই জিনিসগুলো রেস দিয়ে ভালো করে টাইট করে দিব। হয়ে গেছে আমাদের কাজ। আমরা এখন শুধু জাস্ট চুলাটা জ্বালাবো। জ্বালানোর আগে আমরা ফিনিয়াম দুটোটা একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ ফিনিয়াম দুটোটা জ্যাম হয়ে যাওয়ার কারণে এখানে আগুন ধরে গেছিলো। এই আগুন খালি আমি বারবার দেখাচ্ছি, এটা এটা খুবই রিস্ক। আমরা অনেক সময় দেখি না নিচে আগুন ধরে গেছে যে, এটা দেখেন কালি কতগুলো এখানে আগুন ধরে গেছিলো, পুরোটা আগুন আগুন হয়ে গেছিলো। আগুনের কারণে হচ্ছে গ্লাসটা এখানে হিট লাগার কারণে গ্লাসটা ভেঙে গেছিলো, যার কারণে এখানে সিট বসাতে সিট সিট লাগানো হয়েছে। এখন হচ্ছে আমরা এটা জ্বালাবো, চুলাটা জ্বালাবো। ফিনিয়ামগুলো জাম হয়ে যাওয়ার কারণে আমরা ফিনিয়ামগুলো পরিষ্কার করবো। এগুলা এগুলো আমরা হচ্ছে কেরোসিন দিব আগে, ভালো করে কেরোসিন দিলে হচ্ছে যে এখানে যেগুলো জং হয়ে গেছে, জং ধরে গেছে, ছিদ্রগুলো জ্যাম হয়ে গেছে, এগুলো আমরা পরিষ্কার করব। এগুলো দেখেন একেবারে জ্যাম, একেবারে একটা ছিদ্র নেই, কিন্তু আমরা এটা কীভাবে পরিষ্কার করব দেখি।
একটু মিডিয়াম বাড়ি দিতে হবে, বেশি জোর বাড়ি দেওয়া যাবে না, কারণ না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন একেবারে ময়লা, এখানে ময়লা ফেলতে ফেলতে জ্যাম হয়ে গেছে, যার কারণে হয়তো নিচে আগুন ধরছিল। এটা
আমি আমি রাখে দিই, আমি লাগাবো না।
যখন পরিষ্কার করবেন আপনি, পরিষ্কার করে এটা একটু রোদে শুকাইতে হবে, না হলে হচ্ছে আমি যখন হালকা বাড়ি দিব, যে দেখেন পরিষ্কার হয়ে গেছে, কিন্তু জ্যামটা সরে যাচ্ছে। এই একেবারে পরিষ্কার, দেখেন একেবারে এই ফাঁকাগুলো দেখা যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। জ্যাম আমি যখন কেরোসিন দিয়ে হালকা হালকা বাড়ি দিব, জিনিসগুলো জংগুলো একেবারে ঝরে যাবে, পরিষ্কার হয়ে যাবে। ছিদ্রগুলো যখন পরিষ্কার হয়ে যাবে আপনার ফিনিয়ামটাও নতুন হয়ে যাবে। চাইলে আপনারা এটা কেরোসিন দিয়ে হালকা হালকা বাড়ি দিয়ে, যেটা আছে ডেক্সি, আপনারা ডেক্সি পরিষ্কার করেন, ওটা দিয়ে একেবারে যদি উপরে ঘষে দিয়ে পরিষ্কার করে দেন তাহলে হচ্ছে একেবারে ক্লিন হয়ে যাবে। দেখেন আমরা যখন কেরোসিন দিয়ে জিনিসগুলো পরিষ্কার করলাম, একেবারে একেবারে নতুন হয়ে গেছে জিনিসটা। দেখেন একেবারে ছিদ্রগুলো পরিষ্কার হয়ে গেছে, দোনোটা জিনিসই দেখেন দোনোটা একেবারে পরিষ্কার। এখন আমরা কেরোসিন দিয়ে পরিষ্কার করলাম, এখন ধুয়ে ফেলবো জিনিসটা। ধুয়ে হচ্ছে শুকাইতে দিব, তারপর হচ্ছে লাগাই দিব চুলাটা, এরপরে জ্বালাবো। দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই আপনাদের কাজে আসবে। আর ভিডিওটা না টেনে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কাজে আসবে। আর যারা এখনও লাইক দেন না, লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।